সোনাপুর জেলা মনোরম নদী, সবুজ ধানক্ষেত আর ব্যস্ত শহরের কোলাহলে ভরা। সদ্য যোগদান করেছেন নতুন জেলা ম্যাজিস্ট্রেট ঈশিতা সেন, যাকে সবাই সংক্ষেপে DM ম্যাডাম বলেই চেনে। বয়স কম, সাহস বেশি, এমন একজন তরুণ অফিসার যিনি কাজ করেন মাঠে নেমে। কিন্তু কয়েকদিন ধরেই ঈশিতা জানতে পারছিলেন, শহরের রাস্তাঘাটে কিছু পুলিশ সদস্য লোকজনের সঙ্গে ঠিকমতো আচরণ করছেন না। বিশেষ করে গরিব মানুষদের সঙ্গে তাচ্ছিল্য, রুক্ষ ভাষা, ক্ষমতার অপব্যবহার, অভিযোগ আসছিল বারবার। আসল অবস্থাটা একদিন নিজের চোখে না দেখলে তিনি বুঝবেন কিভাবে? সেদিন রাতে ডিএম কোয়ার্টারের ড্রয়িং রুমে বসে ঈশিতা গভীর চিন্তা করছিলেন। তারপর নিজেকেই বললেন, কাল অফিসার হিসেবে নয়, মানুষ হিসেবে নামব রাস্তায়। এভাবেই জন্ম নিল তার পরিকল্পনা, একদিনের জন্য ছদ্মবেশে রিকশা চালক হওয়া। পরদিন ভোর, এখনও সূর্য ওঠেনি, আর সোনাপুর জুড়ে সকালবেলার হালকা কুয়াশা। ড্রেস চেঞ্জ রুমে নিজের পরিচিত পোশাক ছেড়ে ঈশিতা পরলেন পুরনো ধুতি পাঞ্জাবি টাইপের সস্তা কাপড়। মাথায় গামছা, মুখে সামান্য ধুলো মেখে নিলেন। হাত ও মুখে সানট্যানের মতো কালচে মেকআপ লাগিয়ে নিলেন, যাতে তাকে দেখলে কেউ চিনতেই না পারে। পাশের সাইকেল গ্যারেজে থাকা কর্মচারীকে আগে থেকেই বলে রাখা ছিল, একটি পুরনো রিকশা প্রস্তুত ছিল তার জন্য। তিনি হাসলেন মনে মনে, আজ দেখব আমার শহরের নাগরিকরা কেমন আচরণ পায়। চোখে কোনো অহংকার নেই, শুধু দায়িত্ববোধ। সোনাপুর বাসস্ট্যান্ডে গিয়ে দাঁড়ালেন ঈশিতা। এখন আর তিনি ডিএম নন, তিনি কেবল একজন সাধারণ রিকশা চালক। নাম হরু। এক বৃদ্ধ লোক তার ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিলেন। বাবা, বাজার যাবে? ঈশিতা মাথা নেড়ে বললেন, চলুন। হালকা হাসলেন বৃদ্ধ। এই তো মানুষ, বলে আর ডাকে না, তবু হাসি মুখে নিয়ে যাবে। ঈশিতার মনে ভালো লাগল। সব পুলিশ খারাপ নয়, সব মানুষও নয়, কিন্তু সত্যিকারের পরীক্ষা এখনও শুরু হয়নি।
সকাল দশটা নাগাদ সোনাপুরের প্রধান সড়কে পৌঁছালেন ঈশিতা। সেখানে একটি বড় পুলিশ চেকপোস্ট ছিল। শহরের মানুষের অভিযোগ অনুযায়ী এখানেই আচরণের সমস্যা সবচেয়ে বেশি। দুজন পুলিশ কনস্টেবল ছিল, চঞ্চল ও পার্থ। মানুষ দেখলেই থামায়, কথা শোনে না, রিকশা ভ্যানওয়ালাদের গালমন্দ করে, টাকা তোলার অভিযোগও রয়েছে। ঈশিতা ধীরে ধীরে রিকশা চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ, এই এই দাঁড়া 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 দাঁড়া! চঞ্চল কনস্টেবল রাগে হাঁকিয়ে উঠল। ঈশিতা থামলেন। কোথায় যাচ্ছিস? রিকশার কাগজপত্র কই? দাদা, রিকশায় তো কাগজ লাগে না। চঞ্চল রেগে চিৎকার করে উঠল, আমাকে শেখাবি? তাড়াতাড়ি পাঁচশো টাকা বের কর, আজ বিশেষ ড্রাইভ চলছে।
ঈশিতা ভদ্রভাবে বললেন, দাদা, আমি গরিব মানুষ, এত টাকা দেব কি করে? এমন কোনো কাগজও লাগে না। চঞ্চল আবার ধমকালো, চুপ, বেশি কথা বললে রিক্সা থানা নিয়ে যাব। পার্থ কাছে এসে ঠান্ডা গলায় বলল, নিয়ম না জানলে রাস্তায় নামছিস কেন? এইসব লোকই শহরের সমস্যা। এই কথা শুনে ঈশিতার বুক কেঁপে উঠল। গরিব মানুষই শহরের সমস্যা? এইটুকু কর্তৃত্বে যদি এত অহংকার, তাহলে আসল সত্য তাদের সামনে না আনলে শুদ্ধিপুরা শুদ্ধি আসবে কিভাবে?
ঈশিতা কোনো কথা না বলতেই চঞ্চল হঠাৎ রিকশার হ্যান্ডেল ধরে টান দিল, চলো থানা। ঈশিতা বললেন, দাদা দয়া করে, আমি শুধু রুজির জন্য বেরিয়েছি। চঞ্চল রাগে তার কাঁধে ঠেলে দিল। পার্থ হাসতে হাসতে বলল, এইসব লোককে না কষে দিলে মাথায় চড়ে বসে। ঈশিতাকে লাঠির মাথা দিয়ে হালকা ধাক্কা দিল চঞ্চল। এক মুহূর্তের জন্য ঈশিতার চোখে জল এসে গেল, কিন্তু তিনি মাথা নিচু করে স্থির থাকলেন, কারণ তিনি জানতেন এই অপমান তিনি সহ্য করছেন বড় ভালো কিছুর জন্য।
এ সময় পাশেই থেমে থাকা এক কলেজের ছাত্র রাহুল এগিয়ে এসে বলল, দাদা, মানুষটাকে এত অপমান করছেন কেন? রিকশা চালকদের সঙ্গে একটু ভালো ব্যবহার করতে পারেন না? চঞ্চল খেপে উঠে বলল, তুই কে? খুব নীতি শেখাতে এসেছিস? পুলিশকে কথা শোনাচ্ছিস? রাহুল পিছিয়ে এলেও বলল, কিন্তু দাদা, রিকশার কোনো কাগজ লাগে না, এটা তো সবাই জানে। চঞ্চল লাথি মেরে বলল, এখান থেকে যাও, নয়তো তোকে ভুয়া কেসে ভরিয়ে দেব। ঈশিতার মনে আরও ব্যথা লাগল। যে যুবক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াল, তাকেই পুলিশ ভয় দেখাচ্ছে। তিনি সিদ্ধান্ত নিলেন, আজই এই চেকপোস্টের কুৎসিত অতীতের পর্দা খুলবে। চঞ্চল ঈশিতাকে গালাগালি করতে করতে রিকশার চাকা খুলে নিতে গেল। আমি বলেছি টাকা দিতে হবে, নাহলে রিকশা যাবে থানায়। ঈশিতা ভাবলেন, আর নয়, যথেষ্ট দেখা হল। তিনি ধীরে ধীরে গামছা খুললেন, মুখ থেকে ধুলো মুছলেন, শরীর সোজা করে দাঁড়ালেন। চঞ্চল ও পার্থ হতবাক। এই তুই তুই কে? এভাবে গামছা কেন খুলছিস? তখনই ঈশিতা দৃঢ় গলায় বললেন, আমি জেলা ম্যাজিস্ট্রেট ঈশিতা সেন। চেকপোস্টে মুহূর্তে ঝড় নেমে গেল। চঞ্চল হাঁ করে তাকিয়ে রইল। পার্থের হাত কেঁপে উঠল। রাহুল অবাক হয়ে দাঁড়িয়ে রইল। ঈশিতা নিজের আইডি কার্ড বের করলেন। সমস্ত পুলিশ স্তম্ভিত, থমথমে পরিবেশ। চঞ্চল কাঁপতে কাঁপতে বলল,
ম্যাডাম, আপনি? কিন্তু আপনি তো রিকশাচালক। ঈশিতা জবাব দিলেন, হ্যাঁ, আমি আজ শুধু একজন রিকশাচালক হয়ে মানুষ কেমন আচরণ পায় তা দেখতে এসেছিলাম। তারপর তিনি জোরে বললেন, আর তোমরা তোমরা আইন রক্ষক হয়ে আইন ভাঙছ, ক্ষমতার অপব্যবহার করছো, গরিব মানুষকে হেনস্থা করছো। চঞ্চল ভয়ে মাটিতে বসে পড়ল। ম্যাডাম, ভুল হয়ে গেছে।
ম্যাডাম, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। ঈশিতা বললেন, ভুল নয়, এটা অভ্যাস, আর এই অভ্যাসের শাস্তি দিতেই হবে।
ঘটনার পর ঈশিতা জেলার সব পুলিশ অফিসারদের নিয়ে বিশেষ বৈঠক ডাকলেন। তিনি ভিডিও ফুটেজ দেখালেন, সিসিটিভিতে সব ধরা ছিল। তিনি রাহুলকে ডেকে প্রশংসা করলেন। তিনি অন্যায়ে জড়িত দুই কনস্টেবলকে সাসপেন্ড করলেন। পুরো বৈঠকে ঈশিতা বললেন, একজন রিকশাচালকের পেছনে পরিবারের স্বপ্ন থাকে। তাদের অপমান করা মানে মানবিকতাকে অপমান করা। সব অফিসার মাথা নিচু করে শুনলেন।
পরদিন শহরের সব চেকপোস্টে নোটিশ ঝুলে গেল, আমরা মানুষের সেবা করতে এখানে, ক্ষমতা দেখাতে নয়। রিকশাচালকরা হাসি মুখে কাজ শুরু করলেন। পুলিশের আচরণে পরিবর্তন দেখা গেল। লোকজন বলল, নতুন DM ম্যাডাম সত্যি মানুষটার পাশে দাঁড়ান।
ঈশিতা আবার সে বাসস্ট্যান্ডে গেলেন। এক বৃদ্ধ তাকে চিনতে পেরে হাসলেন, ওই দিন তুমি খুব ভালো চালিয়েছিলে বাবা, আজ রিকশা কেন আনোনি? ঈশিতা হেসে বললেন, আজ অফিসে যেতে হবে। বৃদ্ধ জানতেও পারলেন না সেই রিকশাচালকই সেদিন শহর বদলে দিয়েছেন। ঈশিতা চুপচাপ তাকিয়ে থাকলেন। তার মনে শুধু একটাই কথা, কেবল পদমর্যাদা নয়, দায়িত্ববোধই একজন অফিসারকে শক্তিশালী করে।
এই গল্প কেবল এক ডিএম ম্যাডামের নয়, বরং সেই সকল মানুষের গল্প যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রাখে।